দুর্গাপুজোর আগেই কলকাতার বাজারে পৌঁছে গেছে বাংলাদেশের বহু প্রতীক্ষিত পদ্মার ইলিশ। তবে দাম এতটাই বেশি যে খুশির সঙ্গে চিন্তার ভাঁজও পড়েছে ব্যবসায়ীদের কপালে। গত মঙ্গলবার রাতে বেনাপোল সীমান্ত দিয়ে ৮টি ট্রাকে ৩৮ মেট্রিক টন ইলিশ ঢোকার পর বৃহস্পতিবার সকালে মাছ পৌঁছায় হাওড়ার পাইকারি বাজারে। সকাল থেকেই নিলামে অংশ নেন খুচরা ব্যবসায়ীরা, কিন্তু পাইকারি দাম শুনেই অনেকে হতাশ। প্রথম দিনে ৭০০ গ্রাম থেকে ১ কেজির ইলিশের দাম পাইকারি বাজারে ১৫০০ থেকে ১৭০০ রুপি। ১ কেজির বেশি ওজন হলে দাম ১৮০০ থেকে ২০০০ রুপি পর্যন্ত গিয়েছে। খুচরা বাজারে দাম আরও বাড়বে বলেই আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। বাগাস্তিনের মাছ ব্যবসায়ী শম্ভু দাস বলেন, ১ কেজি ইলিশের জন্য আমি ১৬০০ রুপি অফার করেছিলাম, কিন্তু ১৭০০ রুপির নিচে কেউ দিতে রাজি নয়। খুচরা বাজারে এনে বিক্রি করতে গেলে ১৭৫০ রুপির নিচে বিক্রি করা সম্ভব নয়। এত দামে ক্রেতা পাওয়া মুশকিল। ব্যবসায়ীদের অভিযোগ, গুজরাটের ইলিশ বাজার নষ্ট করছে। গুজরাটের ইলিশ যেখানে ৫০০ থেকে ৬০০ রুপিতে পাওয়া যায়, সেখানে পদ্মার ইলিশের দাম প্রায় ৩ গুণ, যার কারণে অনেক ক্রেতা সস্তার ইলিশেই ঝুঁকছে। কাঁচরাপাড়ার ব্যবসায়ী মনোজ কুমার সাউ বলেন, এবার কম পরিমাণে ইলিশ কিনছি। অন্য বছর ৫০ থেকে ১০০ কেজি কিনলেও এবার মাত্র ২৯ কেজি নিয়েছি। ক্রেতারা হয়তো কিনবে, তবে যারা ২ কেজি কিনত তারা এবার ১ কেজিতেই সীমাবদ্ধ থাকবে। ইলিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ মাকসুদ আনোয়ার জানান, বাংলাদেশে ইলিশের ল্যান্ডিং কম হওয়ায় পর্যাপ্ত পরিমাণে রপ্তানি সম্ভব হচ্ছে না। যদিও বাণিজ্য মন্ত্রণালয় ১২০০ মেট্রিক টনের অনুমতি দিয়েছে, ৫ অক্টোবর পর্যন্ত হয়তো ৫০০ মেট্রিক টনের বেশি আসবে না। তিনি আশা প্রকাশ করে বলেন, পরবর্তী দফায় আরও চালান এলে বাজারে দাম কিছুটা কমতে পারে। তবে দুর্গাপুজোর আগে দাম হাতের নাগালে আসবে কিনা তা নিয়ে সংশয়ে রয়েছেন কলকাতার খুচরা ব্যবসায়ীরা।